সব গাছ ফুল দেয় না কিন্তু, তবুও তারা সুন্দর। এই ক্যাকটাস গাছগুলো তারই একটি উদাহরণ। এক ফোঁটা জল, একটু ভালোবাসা আর একটু যত্ন পেলেই ওরা বেঁচে থাকে নীরবে নির্জনে। অনেকে ভাবে ওরা কাঁটার মতো কঠিন, কিন্তু আমার চোখে ওরা জীবনের সাহসী যোদ্ধা। নির্জনতা যাদের অভ্যাস, তবু ওরা কাউকে আঘাত করে না কিন্তু। ক্যাকটাস গাছ আমাকে শেখায় একাকিত্ব মানে দুর্বলতা নয়। ওরা আমাকে বলে কাঁটার মাঝেও জীবন কতটা সুন্দর হতে পারে। এরকমই কিছু ভালোবাসার গাছ আমার ছাদের এক কোণায়। তুমি যদি অনুভব করো, তবে এই গাছগুলোর নীরব কথাগুলো তুমি বুঝবে। এটাই আমার Dream Garden Nadia থেকে আজকের উপহার। আজ তবে এটুকুই থাক, আবারও দেখা হবে নতুন গাছ, নতুন কোনো গল্প।